Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর দারুণ একটি ভ্লগ আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা হলো গিয়ে টুকিটাকি কাজকর্ম নিয়ে, রোজকার দিনের টুকিটাকি কাজকর্ম নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যেও কিন্তু অনেক চমক রয়েছে, সেগুলো কিন্তু অনেক ঠাট্টা ইয়ার্কি রয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর দারুণ একটি ভ্লগ তোমাদের কাছে আসতে চলেছে। তো দেখতেই পাচ্ছ, এত সুন্দর সুন্দর করে কিন্তু এখানে রাধা মাধব কিন্তু বানিয়ে তৈরি করাও রয়েছে। পুরো কমপ্লিট এখনও হয়নি, তো হচ্ছে, কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ, এখানে রাধাকৃষ্ণ কিন্তু বানানো হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ, কৃষ্ণ গাছের নিচে এভাবে খুব সুন্দর করে বসে আছে, এটা কিন্তু কমপ্লিট হয়নি। তো খুব সুন্দর দারুণ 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 ঠাকুর দেখতেই পাচ্ছ। তো এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর দারুণ দারুণ ঠাকুর। আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে, তাই কিন্তু আমি মাঝে মাঝে চলে যাই, গিয়ে ভিডিওগুলো আমি করে নিয়ে আসি। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু ঠাকুরগুলো তৈরি করা হয়, তো সুন্দর করে কিন্তু আমি গিয়ে ভিডিও করে করে নিয়ে আসি। তো আজকে কিন্তু আমাদের নিমন্ত্রণ ছিল এক বাড়িতে, পাশের বাড়িতে আমাদের আজ নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমাদেরকে যেতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ কিন্তু মা দুর্গাও কিন্তু এখানে রেডি করা রয়েছে, পুরো কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর দারুণ দারুণ কিন্তু মা দুর্গা এখানে রেডি করা রয়েছে, যেহেতু দুর্গাপুজো চলেই এসেছে। আর আজকে যেহেতু আমাদের নিমন্ত্রণ ছিল, তাই কিন্তু আমরা রেডি হয়ে তো নিমন্ত্রণ খেতে কিন্তু চলে যাচ্ছি আমরা তিনজন, দেখতেই পাচ্ছ। আমরা তিনজন কিন্তু নিমন্ত্রণ খেতে চলে যাচ্ছি। তো নিমন্ত্রণ খেতে চলে গিয়েছি, আমাদের কিন্তু খুব সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছে। তো আমরা খেয়ে দিয়ে নিয়ে আমরা কিন্তু প্রায় বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে আসার পর এই যে দেখতে পাচ্ছ, মামা ভাগ্নি মিলে কিন্তু এখানে মারামারি লেগে গিয়েছে। তো এই নিয়ে কিন্তু খুব মজা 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 হচ্ছে। তো এটাই তোমাদের সাথে আজ শেয়ার করবো বলে ভেবেছিলাম। রোজকার দিনের টুকিটাকি কাজের মধ্যেও এরকম ঠাট্টা ইয়ার্কি না থাকলে যে জীবনটা একদম ভালোই লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ কিন্তু এখানে মাটির পুতুল এখানে তৈরি করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ, হরিণ তৈরি করা রয়েছে, বাঘ তৈরি করা রয়েছে, হাতি তৈরি করা রয়েছে। এরকম অনেক সুন্দর সুন্দর ছোট ছোট পুতুল কিন্তু এখানে তৈরি করা রয়েছে। যেহেতু সামনে ঝুলন ছিল, তার জন্য কিন্তু এই পুতুলগুলো কিন্তু তৈরি করা হচ্ছিল। তো এগুলো কিন্তু প্রথমে তৈরি করা হচ্ছিল, এগুলোকে পরে কিন্তু রং করা হবে সুন্দর করে। তো রং করার পর এদেরকে সুন্দর করে সাজিয়ে তোলা হবে, তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ, বাঘ কিন্তু হরিণকে কামড়ে খাচ্ছে, এরকম একটি দৃশ্য খুব ভালো লাগছে দেখে। তো তারই কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু অর্ধেকটা বানিয়ে কিন্তু কার্টুনে ভরে ভরে রাখা রয়েছে, অর্ধেকটা নিচে রয়েছে, এরকম বানানো হচ্ছে। তারপর এগুলোকে সুন্দর করে ভালো করে শুকিয়ে এগুলোকে রং করা হবে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর করে মাটির পুতুলগুলো, আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। তো আজকে কিন্তু সেরমভাবে কিন্তু রৌদ্র নেই, তাও কিন্তু আমাদের লস্যি খেতে খুব মন করছিল, তাই কিন্তু আজ আমরা লস্যি খাবো। লস্যি খাবো বলে কিন্তু আমাদের জন্য এখানে লস্যি বানিয়ে কিন্তু রেডি করা রয়েছে। আমরা জাস্ট খাবো। তো এখানে দেখতে পাচ্ছ লস্যি কিন্তু বানানো হচ্ছে, আর এদিকে কিন্তু আমি সাজিয়ে রেখেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। তো সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, যে যার মতো নিয়ে নিয়ে খেয়ে নেবে। তো তারপর দেখতে পাচ্ছ আমার বরমশাই কিন্তু যেহেতু ঠাকুরকে চুড়িগুলো পরানো হবে, তো ঠাকুরকে যে বানানোর পর ঠাকুরকে সাজিয়ে যখন তুলবে তখন কিন্তু চুড়িগুলোকে পরাতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ শাখা পলার সাথে এই চুড়িগুলো কিন্তু আমার বরমশাই কিন্তু সুন্দর করে মিক্স করছে, ভালো করে কিন্তু করে নিচ্ছে, যেহেতু ওগুলোকে পরানো হবে। আর আমার চুড়িগুলো কিন্তু ভালো লেগেছিলো, তাই কিন্তু আমি নিজেও পরে নিয়েছিলাম একটু, যেহেতু ভালো লেগেছিলো আমার, তাই কিন্তু আমি নিজেও একটু পরে নিয়েছিলাম। তো এগুলো কিন্তু কালী মাকে পরানো হবে চুড়িগুলো, খুব সুন্দর সুন্দর চুড়ি কালী মায়ের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমিও কিন্তু একটু পরে নিয়েছিলাম, যেহেতু আমার ভালো লাগছিল চুড়িগুলো দেখে, তাই কিন্তু আমি পরে নিয়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু দুর্গাপুজো চলে এসেছে, দুর্গা প্রতিমা রেডি করা হচ্ছে। তো দুর্গা প্রতিমার জন্য এই যে দেখতেই পাচ্ছ গহনা, তারপর কি দারুণ দারুণ গহনা, তারপর শাড়ি রয়েছে, এগুলো কিন্তু এনে রাখা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ পুরো ভর্তি করে কিন্তু রাখা রয়েছে। এগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে হবে, যেহেতু দুর্গাপুজোর সময় যখন প্রতিমাকে ভালো করে সাজিয়ে তুলতে হবে তখন কিন্তু এই শাড়িগুলো দরকার পড়বে। শাড়িগুলো পরাতে হবে, গহনা দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। তোমাদের সাথে কিন্তু দুর্গা প্রতিমার ফাইনাল লুক কিন্তু আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।